নদিয়ার কল্যাণী থানার সামনে বিক্ষোভ ও ডেপুটেশন কংগ্রেস কর্মীদের। এদিন কল্যাণী থানার সামনে কংগ্রেস কর্মীরা বিক্ষোভ সংগঠিত করে। পাঁচ সদস্যের প্রতিনিধি দল ডেপুটেশন জমা দিতে যায় কল্যাণী থানায়। জানা যায়, কল্যাণী আট নং ওয়ার্ডে কিছুদিন আগে বাইক দুর্ঘটনায় একটি শিশুর মৃত্যু ঘটে। সেই ঘটনায় দোষীদের সাজা, শহর জুড়ে বেপরোয়া গাড়ির উপদ্রব বেড়েই চলেছে। তার সাথে কল্যাণী শহরের মানুষের নিরাপত্তা এবং পুকুর বুজিয়ে অবৈধ নির্মাণ বন্ধ করার দাবি নিয়ে এদিন কল্যাণী থানার সামনে বিক্ষোভ দেখায় কংগ্রেস নেতা কর্মীরা। এই বিষয়ে কল্যাণী থানার আইসির কাছে স্মারকলিপি জমা দেয় কংগ্রেস নেতৃত্বরা।
থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছেন কেন, কিসের জন্য?
আমাদের মূলত কারণ, গত উনত্রিশে ডিসেম্বর কল্যাণী আট নম্বর ওয়ার্ডে বারোটা থেকে বারোটা কুড়ি হবে অ্যাপ্রক্স, সেখানে একটি চার বছরের বাচ্চা মেয়ে রাস্তার পাশে দাঁড়িয়েছিল। দ্রুত গতিতে বাইক এসে তাকে মেরে প্রায় অন্তত দশ হাত দূরে ছিটকে পড়েছে এবং সে সেখানেই মারা যায়। আজকে দীর্ঘদিন হয়ে গেল, দোষীরা শাস্তি পেল না কেন, তার দাবি সহ কল্যাণীতে যেভাবে দ্রুত গতিতে বাইক চলছে, বাইকের নিয়ন্ত্রণ এবং আট নম্বর ওয়ার্ডে মাতঙ্গিনী প্রাইমারি স্কুল বাচ্চারা আছে অনেক, এবং থেকে শুরু করে আদিবাসী পাড়া পর্যন্ত সিসি ক্যামেরা এবং ডবল বাম্পার বা ডিভাইডারের ব্যবস্থা করতে হবে। এই নিয়ে আমাদের আইসি সাহেবের কাছে আজকে আমরা একটা স্মারকলিপি জমা দেব এবং চাইবো দ্রুত দোষীদের শাস্তি হোক।
তো যখন
সহ সহ কল্যাণীতে অবৈধভাবে জলাশয়ের মধ্যে বিল্ডিং বা কনস্ট্রাকশন বন্ধ করতে হবে, পুকুর ভরাট বন্ধ করতে হবে এবং সারা কল্যাণী মানুষের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। বাচ্চা ছেলে যেভাবে কানে হেডফোন দিয়ে স্পিডলি ভাবে চলে যাচ্ছে, মানে দেখে ভয় লাগছে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এই রকম পরিস্থিতি কল্যাণীতে একটা অরাজকতা তৈরি হয়েছে এবং এর বিরুদ্ধে যেন প্রশাসন কড়া স্টেপ নেয়, এটা আমরা প্রশাসনের কাছে আবেদন রাখবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম আশিস চৌধুরী, আমি নদিয়া জেলা কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট।